পিসিমণি বিয়ের সময় আঙ্গুল দিয়ে ইশারা করে বিয়ে করতে বারণ করে গহনাকে। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখতে পাবো আমরা গহনা নাটকের 208তম পর্বতে। ঈশা বিয়েটা আটকানোর জন্য বলে পিসিমণির এই অবস্থা, এখন বিয়েটা বন্ধ করা উচিত, পরে ভালো দিন দেখে বিয়ে করা যাবে। তখন ঈশার কথা শুনে গহনা বলে, এটা ঠিক বলেছে, পিসিমণিকে ছাড়া বিয়ে করা সম্ভব নয়। তখন আলিয়া বলে, না না, বিয়ে বন্ধ করা ঠিক হবে না, এত ভালো দিন পাবে না। তখন নকল আয়ুষ্মান বলে, পিসিমণি থাকবে না কে বলেছে? এই বলে একটা গাড়ি নিয়ে আসে আর বলে, নিয়ে যাও পিসিমণিকে। তারপর গহনা নকল আয়ুষ্মানের গলায় একটা দাগ দেখতে পাই আর বলে, গলায় এটা কিসের দাগ? তার মানে ইনি আমার ডাক্তার বাবু নয়। এইদিকে বিয়ের সময় পিসিমণি আঙ্গুল দেখিয়ে বারণ করতে থাকে। তখন গহনা বলে, পিসিমণি বারণ করছে বিয়ে করতে। তখন নকল আয়ুষ্মান কথাটা ঘুরিয়ে দিয়ে বলে, মা নেই বলে পিসিমণি জেঠিমাকে বলে বিয়েটা দিতে। তারপরে দেখব বাড়িতে গুন্ডা আসে আর বলে, যা সোনাদানা আছে সব আমাদের দিয়ে দাও। তখন ঈশা মনে মনে বলে, ঠিক টাইমে আমার লোকগুলো এসেছে। তারপর গহনা একটা লিকুইড নিয়ে আসে যেটা দিলে মাস্ক উঠে যায়। তো বন্ধুরা, কেমন লাগলো একটা মিষ্টি কমেন্ট করে দাও, আর 209তম পর্ব দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও।